সকল প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমরা দুঃখিত, কোন রেমিটেন্স সার্ভারে কাজ করতেছে না, আপাতত 5-6 মাস সময় লাগতে পারে। আমরা কম্পিউটার কাজ করে না, অফ হয়ে গেছে।
প্রবাসীদের টাকায় বন্দুক কিনে, ছাত্রদের বুকে গুলি করে, বাপের কোটায় ক্ষমতায় বসে, আমাদের টাকায় দেশ চালিয়ে আমাদেরকেই বলবা রাজাকার। তোর নাটকবাজির মাইরে বাপ, লাগা হুন্ডি।
আমরা প্রবাসীরা ব্যাংকে টাকা পাঠাইমু আর এই টাকা তোমরা খাই আমাদের ভাই বোনদেরকে গুলি কইরা মারবা। তাহলে বিষয়টা এমন হয় না, কোনো এক ফলের গাছের গোড়া কাইটা ফালাইয়া তার কাছ থেকে আবারও ফলের আশা করা।
আগে যদি জানতাম 2024 সালে দেশ নতুন করে স্বাধীন করতে হবে, তাহলে আমি জীবনও প্রবাসে আসতাম না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর শহর? দর্শক, আমি কালকের ভিডিওতে বলেছি যে বাংলাদেশ তুমি ধন্য প্রবাসীদের জন্য। দর্শক, এখন প্রবাসীদেরকে লাল গালিচা বিছাই দিয়ে হচ্ছে এয়ারপোর্টে নাকি? আহা, দালাল ঠালাল সেলিব্রিটি মিলিব্রিটি যতগুলো আছে সব পাঠাই দিয়ে হচ্ছে এয়ারপোর্টে। এই যে দেখেন দেখেন তার প্রমাণ, মানে ইরি কি কি সম্মান রে ভাই, কি সম্মান! আহা, এই সম্মান একদিন ছিল কোথায়, এখন রেমিটেন্স বন্ধ করে দিয়েছে, এখন এই সম্মান দেখাইতেছে নাকি? যাই দর্শক, কত কথা বলবো না। প্রবাসী ভাইরা, আপনারা যে ব্যাংক বয়কট করছেন এই কারণে যে কতটা প্রভাব বাংলাদেশের ব্যাংকগুলোতে পড়ছে তার একটি প্রমাণ দেখুন। এই যে
জুতা দিয়ে বাইরে
আপনারা দেখতে পেলেন যে এই মহিলা রেগে গেছে যে আমার টাকা আমাকে তাড়াতাড়ি ফিরিয়ে দে, আমি টাকা রাখছি, আমার টাকা আমার ফিরিয়ে দে। মানে কি একটা অবস্থা ব্যাংকগুলোতে, একটা টাকাও নাই সারা বাংলাদেশের কোনো ব্যাংকে। যাই হোক দর্শক, অত কথা বলবো না। প্রবাসী ভাইদেরকে স্যালুট, তারা একের পর এক প্রতিবাদ জানাচ্ছে ওই দূরপ্রবাস থেকে। তারা বলতেছে যে আমাদের টাকা আমরা পাঠাবো না, তোরা কি করবি কর, এরকম একটা অবস্থা। প্রবাসী ভাইদের সেই বুলেট মার্কা ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তারা এই কথা বলে, যারা আমাদের ভিডিও দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি করে লাইক দেন। চলুন আমরা প্রবাসী ভাইদের সেই ভিডিওগুলো দেখে আসি, পর আমরা কথা বলবো।
এই যে রেমিটেন্স, কিন্তু পাঠামো না, কারণ আমার ভাই বোনদের কান্নার আওয়াজ আমি এত সহজে ভুলে যাবো না।
20 লক্ষ মুক্তিযোদ্ধার জন্য যদি 30% কোটা থাকে, তাহলে 1,20,00,000 প্রবাসী রেমিটেন্স যোদ্ধার জন্য 50% কোটা দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে গলায় পাড়াদাতা আদায় করতে হবে।
খবর শুনছেন নি? খবর নেট বন্ধ করে নাই, নেট বন্ধ হয়ে গেছে বাংলাদেশে। আমরা টিয়া ব্যাংকে দিছিলাম, ফন্ডিতে চলে গেছে বাংলাদেশে।
আগামী 2 মাস আমরা কোনো রেমিটেন্স বা দেশে কোনো টাকা পাঠাবো না। আর যদি পাঠাই আমাদের পরিবার।
আমার একটাই রিকোয়েস্ট, বেশি না, 3টা মাস ব্যাংকের রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। দেখেন দেশের কি অবস্থা হয়।
আজ থেকে শপথ করেন, যতদিন পর্যন্ত না আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের জয় হবে ততদিন এই প্রবাস থেকে রেমিটেন্স যাবে না ইনশাআল্লাহ।
আমরা অনলি 2 মাস বাংলাদেশের মধ্যে কোনো টাকা পাঠাবো না।
পলক ভাইয়া, ব্যাংকে যাইতাছি, গাড়ি ভরা টাকা নিয়ে। সাউথ আফ্রিকা তো, তাই টাকাগুলো বের করে দেখাইতে পারলাম না। তা না হইলে আবার তোমাদের বাংলাদেশের মতো সাউথ আফ্রিকা হানাদার বাহিনী আছে, আবার রাত্রে হানা দিব।
ব্যাংকে যাইতাছি প্রয়োজন মতো যতটুক লাগে ততটুক পাঠানোর জন্য, এর বেশি কিন্তু না। টাকা ব্যাংকেই পাঠামু, কিন্তু একটু দেরি হবে ভাইয়া। যতদিন না এই কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রী ভাইদের বিচার বাংলাদেশি মানুষ পায়।
চোখে কালো চশমা দিয়ে নিজের কথাই ভাবো, সময় হলো চশমা খোলো, জাগো বাঙালি জাগো। 200 বছর আগে ছিল লক্ষ কোটি রাজা, আজকে তাদের অস্তিত্ব নেই, মাটির নিচে সোজা।
এটা ব্যাটারি গলি না ভাই, this is প্রবাস। আর রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিলে তোদের মায়ের গদির হুগাই বাস। আর তোরা ছাত্রলীগ ওই দাঁড় জিআই পাইপ বিক্রি করে চাল কিনে খাইস।
যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না।
না জান পাখি, তোমার মতো গার্লফ্রেন্ড আমার চাই, কারণ যে একবার মন পিঞ্জরে ঢুকতে পারবে আর কখনোই যাওয়ার নাম নিবে না। তোমাকেই চাই, তোমার মতো গার্লফ্রেন্ড চাই। জান গো, তুমি যদি ভিডিওটা দেখো উত্তরটা দিয়া যাই আইয়া।
এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে। আমি এইরকম দেশে বাঁচতে চাই না। পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাজলামি করে তারা আমাদের সাথে। কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How how dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে। আমি এইরকম দেশে বাঁচতে চাই না।
যদি মরার জন্য সবাই এক হও তাহলে সবাই বেঁচে যাবে, আর যদি বেঁচে যাওয়ার জন্য সবাই আলাদা আলাদা হয়ে যায় তাহলে সবাই মরে যাবে, কেউ বাঁচবে না।
কথায় বলে না, অতিভক্তি চোরের লক্ষণ। এখন দেখতেছে আমরা প্রবাসীরা দেশের মধ্যে রেমিটেন্স পাঠাইতেছে না। এখন তারা কি করতেছে, যারা প্রবাস থেকে মানুষ দেশে যাচ্ছে তাদেরকে এয়ারপোর্টে ফুলের শুভেচ্ছা দিচ্ছে এবং কুশল বিনিময় করতেছে। আসলে এটা ফুলের শুভেচ্ছা নয়, কুশল বিনিময় নয়। তারা এখন আমাদের মতো প্রবাসীদের সাথে মাসকারা বিনিময় করতেছে। এখন তোরা যাই কিছু করস না কেন, আমরা প্রবাসীরা এক টাকাও দেশের মধ্যে রেমিটেন্স পাঠাবো না, কারণ আমরা তো রাজাকার। সত্যি কথা বলতে তামিম, মাহমুদুল্লাহ এবং মিরাজকে আমরা খুব বেশি ভালোবাসতাম, তাদেরকে আমরা খুব বেশি সাপোর্ট করতাম। কিন্তু প্রবাসীদের সাথে এই মাসকারা ভিডিও দেখার পর থেকে এদের উপর এখন ঘৃণা তৈরি হয়ে গেছে। বাংলায় একটা প্রবাদ আছে না, ফুলিল ফুলি বুঝবি দিন গেলি। আর এই বাংলার প্রবাদটি কিন্তু এখন তোদের সাথে হতে চলেছে।
রেমিটেন্স লাগবো, বেতন পাইছি, রেমিটেন্স লাগবো নিও।
লাগবো নিও ভাইয়া।
হ্যাঁ, तुमको ব্যাংকে হারাই দিমু কালকে। কা remittance remittance প্রবাসী
জানি রেমিটেন্স দাঁড়া দাঁড়া
বেটা লাগা হুন্ডি
ব্যাংকের মায়ের বাপ লাগা হুন্ডি।
ইয়া।
এ পলক দেখ, বেতন পাইছি, তোর রেমিটেন্স দিতে আসি, ওই লাগা হুন্ডি, বুঝছস? এটা রেমিটেন্স লাগা হুন্ডি।
ভালো নেই আমার প্রিয় শহর মাদারীপুর, ভালো নেই বাংলাদেশ। তাই পোলাপান রাজাকার যখন হইছস, কলম ছাড় অস্ত্র ধর, লাগলে যুদ্ধ আরেকবার করমু, দেশ স্বাধীন করমু। দেশ স্বাধীন কর তোরা, আমরা প্রবাসীরা দেশ গড়মু আবার ইনশাল্লাহ।
সাব্বাস প্রবাসী কলিজারা, আপনারা একটা কাজের কাজ করছেন। তাই কি কাজ করছেন সেটা বলার আগে এই ভিডিওটা একটু দেখেন, তারপরে বলতে আছি।
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ।
এই আওয়ামী লীগ বেশি লাফাইস না, একটা বার ক্ষমতা আসতে দে, বোরকা তো দূরের কথা, লঙ্গিটা লয়ে ও দেশে থেকে যাইতে দিমু না।
ব্যাংকগুলোতে তারল্য সংকট বাড়ছে। সীমিত পরিসরে চলা ব্যাংকিং কার্যক্রমের দ্বিতীয় দিনেও নগদ অর্থের সংকটে পড়ে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক। বুধবার।
দর্শক আপনারা দেখতে পেলেন এখানে আমাদের প্রবাসী ভাইরা পুরাই খেপে রয়েছে এবং তারা দূরপ্রবাস থেকে একের পর এক বুলেট মার্কা ভিডিও ছুটতেছে। মানে বুঝেন না, এই যে বুলেট মার্কার প্রতিবাদগুলো তারা করতেছে, মানে তাদেরকে এর জন্য স্যালুট। তারা আপনার এই ভিডিওগুলো করতেছে এবং আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখালাম। যাক দর্শক, কত কথা বলবো না। এখন প্রবাসীদেরকে লাল গালিচা বিছাই দিয়ে হচ্ছে এয়ারপোর্টে। তামিম ইকবাল চলে গেছে, সোলাইমান শকুন ঠকুন যত আছে, হ্যাঁ, নগদের মালিক ঠালিক সব চলে গেছে। আহা কি একটা অবস্থা, কি আদর যত্ন, মানে পারলে কপালে সোমা দেয়, হ্যাঁ, পা ধরে বিমান থেকে পা ধুয়ে তারপর নামায়, এরকম একটা অবস্থা। মানে এখন যদি প্রবাসীরা বলে যে আমাদের পা ধোয়া পানি খাইতে হবে, তাও খাবে। মানে না, এত আদর তো আমরা চাই নাই ভাই, যত্ন তো আমরা চাই নাই ভাই। আমরা চাইছিলাম কোনটুক, আমরা চাইছিলাম যে আমাদের এই প্রবাস থেকে লাগেজগুলো যখন আসে তখন লাগেজগুলো ফেঁকে ফেঁকে আপনার ছুঁড়ে ফেলে দেওয়া হয় কেন, এগুলি কেন? ভদ্রতার সাথে সুন্দরভাবে ফেলে দেওয়া না। আবার প্রবাসীরা আপনার যখন দেখে যে পুরো একটু বোকাশোকা প্রবাসী, তার ব্যাগটা কেটে আপনার স্বর্ণ টর্ণ চুরি করে নিয়ে যায়। সারা বছরের সারা 10 বছর 15 বছর 7-8 বছরের অর্জন, সেই অর্জনের যেই পরিবারের জন্য যেই মালপত্র আনে, মোবাইল টোবাইল সোনা গয়না সব চুরি করে নিয়ে যায় ব্যাগ কেটে। কেন এত তো আমরা এখন তো এত আদর চাই না, আমরা আমাদের এতটুকু সিকিউরিটি দিলে আমাদের ভালো, আমরা এত ভালোবাসা আদর চাই না তো ভাই। না এখন লাল গালিচা বিছিয়ে দিচ্ছে, আহা কি একটা অবস্থা। বিমান থেকে নামার পরে লাল গালিচা দিয়ে মানে এয়ারপোর্টের ভিতর দিয়ে আসবো, ওরে ভাই রে ভাই, না এত এত সম্মান আমরা চাই নাই ভাই। আমরা চাইছিলাম আমাদের হালকা সিকিউরিটি এবং হালকা সম্মান, এই হলো। যাই দর্শক, কত কথা বলবো না। এবার প্রবাসীরা তাদের সর্বোচ্চ খেলা দেখিয়েছে এবং সামনে আরও দেখাবে। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে ভাই কি হতে পারে, রেমিট্যান্স নাই, ব্যাংকে টাকা পয়সা কিছু নাই, মানুষ যায় ফিরে আসতেছে, মানে কি যে একটা অবস্থা ভাই। যাই হোক, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং এরকম ভিডিও আরও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।